শান্তি আলোচনার ক্ষেত্রে কিয়েভকে চাপ দিলে তাতে ইউক্রেন ও ইইউর স্বার্থ ক্ষুণ্ণ হবে, দাবি কায়া কালাসের। ইউক্রেনের নিপ্রো শহরে রুশ হামলায় আবারও প্রাণহানি, বেসামরিক স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি। বাজেট নিয়ে জনসাধারণের সাথে কোনো ধরনের প্রতারণা করেননি ব্রিটেনের অর্থমন্ত্রী, দাবি কিয়ার স্টারমারের। স্পেনে পুলিশের অভিযানে উগ্র শ্বেতাঙ্গবাদী সংগঠন দ্য বেইসের ৩ সদস্য গ্রেফতার। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিয়া টুম্পা। ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন পলিসি চিফ কায়া কালাস বলেছেন, শান্তি আলোচনার ক্ষেত্রে কিয়েভকে চাপ দিলে তাতে ইউক্রেন বা ইইউ কারোই স্বার্থ রক্ষা হবে না। সোমবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইইউ ফরেন অ্যাফেয়ার্স কাউন্সিলের পর এক সংবাদ সম্মেলনে কালাস আরও বলেন, তার আশঙ্কা শেষ পর্যন্ত সব চাপ ইউক্রেনের ওপরই পড়বে এবং কিয়েভকে চূড়ান্ত ছাড় দিতে হবে। তবে তিনি সবাইকে মনে করিয়ে দেন, এ যুদ্ধ রাশিয়াই শুরু করেছে এবং যুদ্ধ ব্যাহত রাখার সিদ্ধান্ত ক্রেমলিনই নিয়েছে। তিনি অভিযোগ করেন, ইউক্রেনকে চাপে ফেলতেই বেসামরিক নাগরিকদের উপর হামলার তীব্রতা বাড়িয়েছে ক্রেমলিন। কায়া কালাস মনে করেন, জব্দকৃত রুশ সম্পদ ব্যবহার করে ইউক্রেনকে ঋণ দিলে তা মস্কোর বিরুদ্ধে ইউরোপকে শক্তিশালী করবে।
Yes, I'm afraid that all the pressure will be put on the weaker side, because that is the easier way to stop this war when Ukraine surrenders. But this is not in anybody's interest. Not in the interest of Ukraine, not in the interest of European Union, also not in the interest of the global overall security.
ইউক্রেনের মধ্য পূর্বাঞ্চলীয় শহর নিপ্রোয় রুশ হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত ৪০ জন। স্থানীয় সময় রবিবার রাতের এই হামলায় সেখানকার অসংখ্য বেসামরিক স্থাপনা এবং যানবাহনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আঞ্চলিক গভর্নর অফিস জানিয়েছে, আহতদের মধ্যে ১১ জনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ইমার্জেন্সি সার্ভিসেস কর্তৃপক্ষ জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়ে থাকতে পারে, এই আশঙ্কা থেকে উদ্ধার কাজ পরিচালনা করছে তারা। ফলে হতাহতের সংখ্যা বাড়তে পারে।
কিভের পর এবার ইউক্রেনের নিপ্রো শহরে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। রবিবার দিবাগত রাতের এই হামলায় প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। নিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর ভ্লাদিস্লাভ হেভানেনকো যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে জানিয়েছেন, এই হামলায় আহতদের মধ্যে অন্তত ১১ জনের অবস্থা আশঙ্কাজনক। পাশাপাশি হামলায় ক্ষতিগ্রস্ত ভবনগুলোর ধ্বংসাবশেষের নিচে কেউ আটকে আছে কিনা তা নিশ্চিতে কাজ করছে উদ্ধারকারী দল। এদিকে ইউক্রেনের ইমার্জেন্সি সার্ভিসেস কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলায় একটি কার সার্ভিস স্টেশন, বেশ কয়েকটি বাণিজ্যিক স্থাপনা এবং ৪৯টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হামলার সময় নিজের গাড়ি মেরামতের দোকানে কাজ করছিলেন স্থানীয় বাসিন্দা ভিটালি কোভালেঙ্কো। ঘটনার আকস্মিকতায় ভয় পেয়ে যান তিনি।
В момент побачили просто полум'я, вибух, всі впали на підлогу.
হুট করেই আমরা বিস্ফোরণের শব্দ পেলাম, এরপর আগুন দেখলাম, সবাই মাটিতে পড়ে গেল।
Потім почали з'ясовувати, де що як по співробітникам.
তারপর আমরা খুঁজতে শুরু করলাম কর্মচারীরা কে কোথায় আছে।
Я побіг там наверх, побачив, що там хлопець, все з ним добре, але трохи посікло осколками.
আমি উপরে দৌড়ে গেলাম, পুরো দোকান খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম। ঈশ্বরের কৃপায় আমাদের সব কর্মচারী সুস্থ ও নিরাপদ আছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
По цеху пройшовся теж.
ক্যাটেরিনা নামে এই নারী ঘটনার পরপরই উদ্ধারকারীদের অপেক্ষায় না থেকে ভবনের অন্য বাসিন্দাদের সহায়তায় এগিয়ে যান।
Прибігла сюди, почали допомагати, піднімала зараз на кришу. Я прибігла сюди, почали допомагати, піднімала зараз на кришу, криша посічена, там допомагати, піднімала зараз на кришу, криша посічена, там осколки лежать навіть з ракетних декілька фрагментів невеличких є.
আমি এখানে দৌড়ে এসে সাহায্য করতে শুরু করি। আমি ছাদে উঠি। ছাদটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে প্রচুর বিস্ফোরকের ধ্বংসাবশেষ রয়েছে, এমনকি ক্ষেপণাস্ত্রের অবশিষ্টাংশও আছে, কিছু ছোট ছোট টুকরোও আছে।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ছবি ও ভিডিওতে দেখা যায়, ঘটনাস্থলে ফায়ার ফাইটার ও ইমার্জেন্সি সার্ভিসেসের কর্মীরা উদ্ধার তৎপরতা চালাচ্ছে। এ সময় ভবনের ভেতর থেকে বেশ কয়েকটি মরদেহবাহী ব্যাগ বের করে আনতেও দেখা যায় তাদের। বাণিজ্যিক শহর নিপ্রো এবং এর আশপাশের অঞ্চলে রাশিয়া বারবার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে। এর ফলে সেখানে প্রাণহানির ঘটনার পাশাপাশি আবাসন, শিল্প ও বাণিজ্যিক অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, বাজেটের আগে অর্থমন্ত্রী রেচেল রিভস দেশটির সাধারণ মানুষকে বিভ্রান্ত করেননি। সোমবার লন্ডনের একটি স্কুল পরিদর্শন শেষে দেয়া বক্তব্যে স্টারমার স্বীকার করেন, একটা সময় তারও মনে হয়েছিল নির্বাচনী অঙ্গীকার ভেঙে কর বাড়াতে হতে পারে। অর্থমন্ত্রী রিভস ২৬ বিলিয়ন পাউন্ড কর বাড়ালেও লেবার পার্টির অঙ্গীকার ভেঙে আয়কর সহ গুরুত্বপূর্ণ কিছু কর বাড়ানো থেকে বিরত থাকেন। তবে এরপরই অভিযোগ ওঠে, বাজেট ঘোষণার আগেই তিনি অতিরঞ্জিতভাবে সরকারি কোষাগারের দুর্বলতার বিষয়টি তুলে ধরে তিনি জনগণকে বিভ্রান্ত করেছিলেন। তবে স্টারমার দাবি করেন, এমন কোনো কাজই রিভস করেননি, বরং দেশের স্বার্থে নিজেদের নির্বাচনী অঙ্গীকার না ভেঙে যে সিদ্ধান্তটি সঠিক মনে হয়েছে, রিভস এবং ক্ষমতাসীন লেবার পার্টি সে সিদ্ধান্ত নিয়েছেন।
There was a point at which we thought, myself included, that we might have to reach for a manifesto breach of some significance. I didn't want to get to that place, but I recognised we might have to. And as the process then continued, it became clear to me and others that we might be able to do what we needed to do with our priorities without that manifesto breach.
আমেরিকায় জন্ম নেয়া উগ্র শ্বেতাঙ্গবাদী সংগঠন দ্য বেসের স্প্যানিশ শাখা গড়ে তোলার চেষ্টার অভিযোগে তিনজনকে গ্রেফতার করেছে স্পেনের পুলিশ। সোমবার পুলিশের পক্ষ থেকে জানানো হয়, আটক তিনজন সহিংস হামলার পরিকল্পনার কথা স্বীকার করেছে। তবে ঠিক কবে, কোথায় এবং কী ধরনের হামলা সে বিষয়ে কিছু জানায়নি তারা। এছাড়া আটক তিনজনের মধ্যে একজন স্পেনে উগ্রবাদী সংগঠনটির কার্যক্রম পরিচালনার নেতৃত্বে ছিলেন এবং তার সাথে দ্য বেজের প্রতিষ্ঠাতা রিনাল্ডো নেজারোর সাথে তার সরাসরি যোগাযোগ আছে বলে দাবি করেছে পুলিশ।
স্পেনে প্রথমবারের মতো প্রকাশ্যে আসা উগ্র শ্বেতাঙ্গবাদী সংগঠন দ্য বেইসের সাথে সংশ্লিষ্ট একটি চক্র ভেঙে দিয়েছে দেশটির পুলিশ। ইউরোপিয়ান ইউনিয়নের তৈরি করা সন্ত্রাসী সংগঠনের তালিকায় the base অন্তর্ভুক্ত। স্পেনের পূর্বাঞ্চলের কাস্তেওন প্রদেশে অভিযান চালিয়ে দ্য বেইসের সাথে সংশ্লিষ্ট চক্রের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে চক্রের নেতা সন্দেহে একজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। অভিযানে দুটি আগ্নেয়াস্ত্র, প্রশিক্ষণে ব্যবহৃত 7টি অস্ত্র, গোলাবারুদ, 20টি ছুরি ও অন্যান্য সরঞ্জামের পাশাপাশি নব্য নাৎসিবাদের প্রচারপত্র জব্দ করেছে police.
Han sido detenidas tres personas por su pertenencia a The Base, una organización neonazi de carácter pertenencia a The Base, una organización neonazi de carácter aceleracionista considerada terrorista en la Unión Europea, en Canadá, en Reino Unido, en Australia y Nueva Zelanda.
The base নামের অ্যাক্সেলারেশনিস্ট মতাদর্শে বিশ্বাসী এক নব্য নাৎসি সংগঠনের সদস্য হওয়ায় তিনজনকে আটক করা হয়েছে। Canada, Britain, European Union, Australia এবং নিউজিল্যান্ডে এই সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে। 2018 সালে রিনাল্ডো নেজারো আমেরিকায় the base গড়ে তোলেন। FBI সংগঠনটিকে উগ্রপন্থী আখ্যা দেয়। আত্মপ্রকাশের পর থেকেই সংগঠনটি গণতান্ত্রিক বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতে শুরু করে। সহিংস হামলার মাধ্যমে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর ক্ষতিসাধনের মন্ত্রে দীক্ষিত হয়েই কাজ শুরু করে নব্য নাৎসি এই সংগঠনের কর্মীরা। স্পেনের পুলিশ জানিয়েছে, অভিযানে গ্রেপ্তার ব্যক্তিরা চরমপন্থায় বিশ্বাসী এবং তাদের প্যারামিলিটারি প্রশিক্ষণ রয়েছে। পাশাপাশি নির্ধারিত লক্ষ্যে হামলা চালানোর জন্য নিজেদের প্রস্তুতির কথাও একাধিকবার জানিয়েছে তারা। মূলত সামাজিক মাধ্যম ব্যবহার করেই দলের সদস্য সংগ্রহ করে the base, আর আটক ব্যক্তিরা স্পেনের নিজেদের দল ভারী করার চেষ্টা করছিল। পাশাপাশি আটকরা হামলার প্রস্তুতি নেওয়ার কথা স্বীকার করেছে বলেও জানানো হয়েছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।